চলতি বছর অন্যান্য বছরের চেয়ে গরমের তীব্রতা ক্রমশ বাড়ছে। আবহাওয়ার এমন বৈরিতা নিকট অতীতে তেমন দেখা যায়নি। কেন এত তাপমাত্রা? চলুন এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করি। গ্রীষ্ম ও বর্ষাকালে বাংলাদেশের আকাশে দক্ষিণ থেকে পশ্চিমে বাতাস প্রবাহিত হয়। এ বাতাসে যুক্ত হয় বঙ্গোপসাগরের প্রচুর জলীয় বাষ্প, ফলে বাতাসে আর্দ্রতার পরিমাণ হচ্ছে বেশি। এ অবস্থায় গরমে ঘাম হয়, শরীর ঘামলে তেমন জ্বালাপোড়া করে না। কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বিশেষজ্ঞদের মতে প্রশান্ত মহাসাগরে তৈরি হওয়া এক বিশেষ পরিস্থিতি এ গরমের জন্য অনেকাংশে দায়ী। আমাদের পৃথিবীর জলবায়ু এক স্থানে পরিবর্তন হলে তার প্রভাব ছড়িয়ে পড়ে পুরো পৃথিবীতে। সাধারণত প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে পূর্ব থেকে পশ্চিমে বাতাস প্রবাহিত হয়। এ বায়ু প্রবাহকে বলা হয় ট্রেড উইন্ড। সাগরের গরম বায়ু এশিয়া ও অস্ট্রেলিয়ার দিকে প্রবাহিত হয়, ফলে মধ্য ও দক্ষিণ আমেরিকার দিকে সাগরতলের শীতল পানি উপরে উঠে আসে। এ অবস্থাকে বলা হয় আপওয়েলিং। আপওয়েলিংয়ের কারণে প্রশান্ত মহাসাগরের অস্থিতিশীল আবহাওয়া সৃষ্টি হয়। তখন এশিয়া অঞ্চলে প্রচুর মেঘ ও বৃষ্টি হয়। এই স্বাভাবিক প্রক্রিয়া অতিরিক্ত হারে বেড়ে গেলে তাকে বলা হয় লানিনা। যদি প্রশান্ত মহাসাগরের বায়ু উল্টো দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় এলনিনো। যে বছর এলনিনো হয় সে বছর এশিয়া অঞ্চল থেকে দক্ষিণ আমেরিকায় শীতল বায়ু প্রবাহিত হতে থাকে। প্রতিটি এলনিনো ও লানিনার জন্য আবহাওয়া বিভিন্নভাবে পরিবর্তিত হয়। চলতি বছর লালিনা প্রভাবের কারণে প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগর হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বাতাস প্রবাহের স্বাভাবিক গতি কমে গেছে। এ কারণে বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ থেকে পশ্চিমে বাতাস প্রবাহিত না হয়ে উত্তর থেকে পশ্চিমে প্রবাহিত হচ্ছে। এর ফলে এত গরম পড়েছে বলে অনেক বিশেষজ্ঞের ধারণা। তবে বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, গাছ একটি অঞ্চলের তাপমাত্রা নিয়ন্ত্রণে অনেক সহযোগিতা করে, কিন্তু বর্তমানে মানুষের বিভিন্ন চাহিদা পূরণের জন্য প্রচুর গাছ কাটা হচ্ছে। যদিও স্লোগান রয়েছে একটি গাছ কাটলে তিনটি গাছ লাগান, কিন্তু সেই অনুযায়ী কেই বা কাজ করে। দেশে বিভিন্ন ইভেন্টের নামে কোটি কোটি টাকা অপচয় করা হয়। যদি সেই টাকার অর্ধেক গাছ লাগানোর জন্য ব্যয় হতো তবে দেশের ও দেশের জনগণের অনেক উপকার হতো বলে আমার ধারণা। বন্ধুরা, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।